আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ড্রাইভিং ক্লাস বিডি। আজকে ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে নতুন এক্স নোয়া যে গাড়িগুলো আছে, এক্স নতুন আপডেট যে গাড়িগুলো হতে পারে হাইব্রিড বা নন হাইব্রিড, তার ভিতরে গিয়ারের যে ফাংশনগুলো, গিয়ারটা সম্পূর্ণ ডিফারেন্ট। আপনারা দেখে মনে হতে পারে যে এটা ম্যানুয়াল গাড়ির গিয়ার, কিন্তু ম্যানুয়াল না, অটো গাড়ি, কিন্তু একটু ফালানোর ধরনটা একটু ম্যানুয়াল গাড়ির মতন। আপনারা এর আগে যত ভিডিও দেখছেন গিয়ার সম্পর্কে আমার চ্যানেলে, সেগুলো কিন্তু একটা, এই যে এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন ঠিক এরকমের গিয়ার। এই যে দেখেন গিয়ারটা কিভাবে ফেলতে হয়, ঠিক এভাবে ছিল, কিন্তু এই অপশনগুলো এরকমেরই, জাস্ট গিয়ারটা যে ফালাবেন এর ধরনটা একটু ডিফারেন্ট। সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। যারা নতুন ড্রাইভার আছেন স্কিপ না করে পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে অবশ্যই অনেক উপকারে আসবে। তো আর কথা না বলে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, প্রথমে গাড়িটা একটু স্টার্ট দিয়ে নিতে হবে। স্টার্ট ছাড়া বা পাওয়ার ছাড়া কিন্তু গিয়ার লিভার চেঞ্জ করা যায় না। সেক্ষেত্রে আমি এখন গাড়িটা স্টার্ট দিয়ে নেব। তো যেহেতু পুশ স্টার্ট গাড়ি, একটা জিনিস মাথায় রাখবেন, ব্রেকে পা রেখে ফুল প্রেস করে তারপরে পুশ স্টার্টে একটু চেপে ধরলেই গাড়িটা স্টার্ট হয়ে যায়। তো গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এখন দেখেন এই যে এখানে কিন্তু পার্কিংয়ে আছে, এই যে পিতে আছে, গিয়ারটা পিতে আছে। তো পিতে থাকা অবস্থায় এই দেখেন ওই যে পি, এই যে সুইচটা, এটা হচ্ছে পার্কিংয়ের সুইচ। এই যে এটা দেখতে পাচ্ছেন গিয়ার লিভার, ডানে টান দিয়েই নিচের দিকে নামালে ড্রাইভে পড়ে যায়, ডি, আবার জায়গা মতন চলে যায়। নিয়ে যদি আপনি ছেড়ে দেন, এই যে দেখেন ডিতে আছে, কিন্তু এখন গাড়িটা এখন ডিতে আছে, মানে ডিতে থাকার পর আপনি ব্রেকটা ছেড়ে দিলেই গাড়িটা হাঁটা শুরু করবে। এই যে দেখেন গাড়িটা হাঁটতেছে। আপনি যদি গাড়ি ড্রাইভ করতে চান, জাস্ট একটু ডান দিকে গিয়ারটা এনেই নিচের দিকে নামালেই ড্রাইভ। হ্যাঁ, কিন্তু নিচের দিকে নামিয়ে ছেড়ে দিলে ও আবার জায়গা মতন চলে যায়। এরপরে যদি আপনাকে ব্যাগে নিতে হয় বা রেয়ারে আনতে হয়, সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন একটু ডানে নিলাম, নিয়ে উপরের দিকে দিলাম, মানে ব্যাক গিয়ারে পড়ে গেল। এই যে দেখেন ক্যামেরাটা অন হয়ে গেছে, পিছনের যে ব্যাক ক্যামেরা। এরপরে আবার দেখেন গিয়ারটা এই, মানে একটু ডানে নেবেন, উপরে নিলে ব্যাগে, নিচে নিলে ড্রাইভ। আবার যদি বরাবর ধরে রাখেন বাম দিকে, ডান দিকে টেনে বরাবর ধরে রাখলে নিউট্রাল। এই যে আনলাম, এটা নিউট্রাল, নিচে আনলাম ড্রাইভ। আবার এই বামে ডানে আনলাম, উপরে নিলাম, এটা ব্যাক গিয়ার রেয়ার। এবং এই শুধু সোজাসুজি টান দিলেই নিউট্রাল। এই যে দেখেন, এই যে এটা নিউট্রালে আছে এখন। একটু ভালো করে তাকিয়ে দেখেন, উপরে নিলাম, উপরে নিলে ব্যাক গিয়ার, মাঝখানে নিউট্রাল এবং নিচে ড্রাইভ। এই যে দেখেন এই ড্রাইভ।
এবং উপরে যে সুইচটা দেখেন এটা পার্কিং, জাস্ট এখানে সুইচে চাপ দিলেই পার্কিং হয়ে যায়। গিয়ারটা কিন্তু টানার দরকার হয় না, যে গিয়ারেই থাকুক আপনি জাস্ট উপরে পিতে চাপ দিলেই পার্কিং হয়ে যায়। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনাদের কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান, কোন গাড়ির ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।